মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিই। চলো আজকে দিনটা শুরু করলাম। তো চলো আজকে স্কিপ করবে না, আজকে ভালো ভালো জিনিস দেখার মতন আছে। চলো আজকে রাস্তায় বেরোবো, অনেক কিছু দেখাবো। আর এই যে আমার ভোলু, আমি উঠছি আর ও ঘুম পাচ্ছে বলে উঠতে চাইছে না বলে ওকে কম্বল চাপা দিয়ে নিচে যাচ্ছি। তো চলো ব্রাশ ট্রাশ করে এখন চা খাচ্ছি আর গল্প করছি। আসলে আমাদের আজকে একটা জায়গায় বেড়াতে যাওয়ার কথা ছিল, তো সেই জায়গাটা যাওয়া হয়ে গেল না, সেজন্য মেয়ের মুখটা খুব মানে ভার ভার হয়ে গেছে, ওর মনটা খুব খারাপ, ও অনেক রিলস টিলস করতো, ওই দেখো তাই ভ্যান ভ্যান করছে। তো চলো তাও একটা জায়গায় বেরোবো, চলো দেখতে থাকো। রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর এই যে আমাকে একদম বেরোতে দেয় না, ঠিক আছে, আমাকে দেখো মানে মনে হচ্ছে যেন গ্রিলটা ভেঙে ফেলে দেবে। তো মেয়ে বলছে তাড়াতাড়ি চলে আসো, যা করছো করুক, ওর পাল্লায় থাকলে পরে আমাদের লেট হয়ে যাবে। তো চলো। আর আমাদের গলির মুখে দেখো কত সুন্দর একটা সরস্বতী মানে ঠাকুর করেছে। সরস্বতী ঠাকুর কিন্তু এই ধরনের মুখটা আমার খুব ভালো লাগে দেখতে। এটা ঢাকের সাজ বলে, খুব ভালো লাগে। সাদা সরস্বতীকে এরকম লুকে আমার দেখতে খুব বেশি ভালো লাগে। আর এইটা হচ্ছে তারপরে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসেই ঠিক একদম কারমাইকেল স্কুলটার সামনে এই পুজোটা হয়েছে। এই পুজো, এই ঠাকুরটাও বেশ সুন্দর করেছে দেখো, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ঠাকুরটাও খুব সুন্দর। এগুলো হচ্ছে মডেলিং ঠাকুর, মানে খুব এগুলোও বেশ ভালো লাগে ঠাকুরগুলো। আর এই যে ওই পাশ দিয়ে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে দেখো এখানে সব লাইটিং করছে। তারপরে কারমাইকেল স্কুলের ঠিক পাশের গলি দিয়ে আমরা এখন যাচ্ছি, আমি আর মেয়ে হাঁটতে হাঁটতে। তো এখন হাঁটতে হাঁটতে যাব হচ্ছে একটু এক্সিস ব্যাংকে, এক্সিস ব্যাংকে একটু দরকার আছে, তো সেজন্যই যাব। তো এখন রাস্তা পার হব, রাস্তা পার হতে গিয়ে একটু বাস আসলো বলে দাঁড়িয়েছিলাম। আর তো কাজ মিটিয়ে দেখতেই পাচ্ছ নেমে আসছি। আমাদের যে কাজটা ছিল কাজটা মিটিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তারপরে বেরিয়ে এসেই দেখো এটা পোস্ট অফিসের মোড়। পোস্ট অফিসের মোড়ে কি সুন্দর একটা পুজো হয়েছে, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তারপরে এই গাছের দোকানে আসলাম, যে মানে দেখি ফুল গাছ কেনা যায় কিনা, কিন্তু আমার মেয়ে বললো মা কিনবা, আর দিদা খুব বকাবকি করবে। হ্যাঁ, ওই গাছটা ফুলটা নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো আমি ওইসব ফুল নিতাম না, আমি একটু জবা নিতাম। আমার খুব জবা গাছ লাগানো একটা নেশা আছে এই যে, হ্যাঁ, কিন্তু মা খুব অশান্তি করে গো। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এটা হচ্ছে আমাদের সিভিক পুলিশের মানে অফিস, এখানে যত সিভিকদের মানে সব কাজকর্ম হয়। আর এটা হচ্ছে পুলিশ লাইন, আমাদের কৃষ্ণনগরের যে পুলিশ লাইন সেইটা। তো ওখান থেকে তোমাদের একটু দেখিয়ে দিলাম আমাদের পুলিশ লাইনটা কীরকম ধারা, ভেতরটা খুব সুন্দর ফুল গাছ টুল গাছ লাগানো আছে। আর এটা হচ্ছে মানে ঠিক পুলিশ লাইনের অপোজিটে যে পেট্রোল পাম্পটা আছে তার গা দিয়ে। কৃষ্ণনগরটা কিন্তু আমাদের যথেষ্ট সাজিয়েছে। এটা হচ্ছে পুরনো বাস স্ট্যান্ড, এই যে পুরোনো বাস স্ট্যান্ডের কাজটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে বাজার কলকাতা, আমরা যাব একটু বাজার কলকাতায়, একটু একটা কয়েকটা জিনিস কিনতে যাব, কারণ আমরা বললাম না বেড়াতে যাব, তো সেই জন্য একটা মানে আমার একটা কুর্তি কিনতে যাব। তো কুর্তি চয়েস করছি।
তো আমার হালকা হালকা কালার, একেবারেই হালকা কালার ভালো লাগে না, আবার একেবারেই ডিপ কালারও আমার পছন্দ হয় না। তো অনেক কটা জিনিস নিয়ে চয়েস করলাম। তো একটা কুর্তি নিয়েছি, আর কি কি নিয়েছি অবশ্যই তোমাদের দেখাবো। এখন পেমেন্ট করছি, ঠিক আছে। আর পেমেন্ট করে বেরিয়ে আসলাম, এসে এখানে কটা লুচি খাবো একেবারে, কারণ আজকে তো মানে কি মা কি রান্না করবে না করবে, ওই জন্য লুচি কটা খেলাম। আর এটা হচ্ছে আমাদের বারোয়ারিতলার পাশেই এটা মানে পুজোটা হয়েছে, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, ভেতরটা আর ঢুকলাম না। তারপরে চলে আসলাম হচ্ছে আমাদের বারোয়ারি, এই যে বুড়িমা বারোয়ারি। এই বুড়িমা বারোয়ারির কাছে এসে এখানেও পুজো হয়েছে। তাহলে মানে বুঝতে পারছো আমাদের এই যে বুড়িমা বারোয়ারি কতগুলো, এইটুকু আমাদের এরিয়াটা হাই স্ট্রিট চত্বরে কতগুলো পুজো হয়েছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে বটগাছ, আর এই দেখো আমাদের বুড়িমা তলা।
সানাই বাজা।
বিয়ে বাড়িতে সানাই বাজানা কাজে দেবো।
এই যে এই কুর্তিটা নিলাম, তো আমরা বেড়াতে যাব সেই জন্যই।
আমরা কোথায় বেড়াতে যাবো পরে বলবো, কিন্তু আমরা অনেক দূরে, অনেক দূরে বেড়াতে যাবো।
হ্যাঁ, আমরা কোথায় বেড়াতে যাবো সেটা পরে বলবো। অনেক ট্যুরে লংয়ে যাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, ফ্লাইটে করে।
করে ফ্লাইটে। এই দেখো বন্ধুরা, এটা আমাদের আজকে কলাই সেদ্ধ, গোটা সেদ্ধ। তো আমরা, আমার মা করেছে। কালকে তোমাদের হচ্ছে দেখিয়েছিলাম যে আমাদের গোটা সেদ্ধ মা প্রেসার কুকারে সেদ্ধ করছিল, তো সেইটাই ওই যে হয়েছে এরকমভাবে। এর মধ্যে 6 রকম সেদ্ধ আছে, রাঙালু, এমনি আলু, কাঁচা লঙ্কা, তারপরে সিম, পালং শাকের গোড়া, বেগুন, ঠিক আছে। আরও কী কী দিয়েছে জানি না, অত মনে পড়ছে না এখন। তো এটা এখন খাবো। আমাদের আজকে মানে বাসি খেতে হয়, কালকে রান্না করে আজকে খেতে হয়। তো চলো এটা এখন খাবো। আমার তো ভীষণ ফেভারিট, আমার খুব ভালো লাগে খেতে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও, আর কাদের কাদের বাড়িতে আছে তারাও জানিও, ঠিক আছে। তো চলো। এই দেখো বন্ধুরা, কত বড় জবাটা হয়েছে। এরই পাপড়ির আগের থেকেও এই জবাটা বেশি বড়। এই দেখো, এর আগে যে জবাটা হয়েছিল তার থেকেও বড়। দেখো কি বড় হয়েছে, ঠিক আছে? আর ওই ফুলগুলো তো, এই ফুলটা তো দেখাতেই পারলাম না, তবে কালকে মনে হচ্ছে ওইদিকের কুড়িটা ফুটবে। এই যে এই কুড়িটা ফুটবে, দেখেছো? এর আগের থেকেও মনে হচ্ছে বড় এই জবাটা। সত্যি আমার গাছটার পেছনে খাটাটা সার্থক হয়েছে। এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে। আমি একটু জল দিয়ে দেবো গাছগুলো সব, ঠিক আছে? আমি তো এখন বিকালবেলা ছাদে আসি না, একেবারে বিকালে যখন যাই তখন তালামালা দিয়ে চলে যাই, সেদিনকে চোরটা আসার পর থেকে। আমরা আর বিকালের দিকে উঠি না, তাই এখনই দিয়ে দেবো। চলো, এই যে এখানে জল আছে, এই জল থেকে নিয়ে দিয়ে দেবো।
স্নান করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। মাথাটা আজকে শ্যাম্পু করেছি, কালার করতে হবে, কারণ কি বলো তো শ্যাম্পু না করে কালার করতে নেই, ঠিক আছে? তো এই দেখো একটু রেস্ট নেবো, এখন বেলা 3টে বাজে। আর এই দুটো শুধু ঝগড়া বাঁধাচ্ছে দেখো, এই যে এই যে, মানে আমার ছেলে কিছু বলে না, ছেলে আমার ভালো। ছেলেদেরকে কখনো, মারা কখনো ছেলেদেরকে খারাপ বলবে না, ঠিক আছে? তো ছেলে আমার খুবই ভালো। এই যে এ খুব বদ, মানে এ আমার ছেলেকে সহ্য করতে পারে না, ঠিক আছে? আমার ছেলেটা এত ভালো ছেলে, মানে পুরো ভোলা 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 ভালা ছেলে, ঠিক আছে? কিন্তু খুব বদ, খুব বদ, শুধু ঝগড়া করে আমার ছেলের সাথে, ঠিক আছে? যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার তাহলে বিকালে দেখা করবো। আর আমার মা আর মেয়ে যাচ্ছে একটু বেড়াতে, মানে বেড়াতে বলতে কারণ মাসির বাড়ি যাচ্ছে, মাসিকে দেখতে, কারণ অপারেশন করার পর গিয়েছিল, তারপরে হ্যাঁ অপারেশন করার পর একদিন দুদিন গেছিলো, তারপরে আর যায়নি, ঠিক আছে? এ ভোলু দেখ কে এসেছে আমাদের বাড়িতে। আয় আয় ভোলু আয়, ভোলু ভোলু আয়, ভোলু আয়, ভোলু আয়, ভোলু আয়, ভোলু আয়, এ দা ভোলু, ভোলু আয় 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 আয়, এ দা ও দা পুষে যাচ্ছে, পুষে যাচ্ছে, পুষি, ও দা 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 দা, ওর তুই দেখতেই পেলি না, তোর দ্বারা কিচ্ছু হয় না, না একটা বিড়াল তাড়াতে পারিস, না একটা চোর তাড়াতে পারিস, কিচ্ছু পারিস না তুই। ওর থেকে আমার সুজি অনেক কিছু পারে, সুজি বাইরে থাকে, সুজি তো চেঁচাচ্ছিল না আমার চোরটা দেখে, খুব ভালো আমার সুজি, খুব এদিক থেকে সুজি আবার খুব ভালো।
এ তাড়াতাড়ি চলে আসবে তোমরা, ঠিক আছে? দারুণ, সো সুইট। তালাটা দিয়ে যাবে, ভালো করেছো, খেতে পারবে। অন্যটা নেওয়ার দরকার ছিল না তো, তাহলে সাবধানে রাখবি, স্টাইল করে রিক্সা ফিক্সার মধ্যে, টোটো অটো ফটোর মধ্যে না হয়ে যায়।
দাঁড়িয়ে আছে, এই যে বসে বললো, এই যে দেখতে পাচ্ছ, এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাত দিয়ে তো, হাত দিয়ে বলছে পেটে হাত বুলিয়ে দে ভেতরে, হাত দিয়ে আমাকে বলছে ভেতরে, দেখো শুয়ে পড়, হাত বুলিয়ে দিচ্ছি পেটে, এই যে বসে আছে। আর যেই হাতটা আটকে দিচ্ছে বলছে হাত দিয়ে দিয়ে ডাকছে আমাকে, বলছে পেটে হাত বুলিয়ে দে। দেখবা এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই, এই যে এই যে হাত বুলিয়ে দিচ্ছি। শোয়ার আগে এইভাবে পেটে হাত বুলিয়ে দিতে হয়, তবে ঘুমাবে বাবু, নাহলে ঘুমাবে না, ঠিক আছে? দাও শুয়ে পড়, শুয়ে পড়ো।
চলো।
টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।